এক লক্ষ টাকার পণ্য নিলে এরকম একটা নোভা রাইস কুকার।
টাকা রাইস যদি দুই লক্ষ টাকার নেয় একটা
দুই দুই লক্ষ টাকা যদি নেয় তাহলে পাবে এরকম একটা বারো ইঞ্চি এরকম একটা AC DC charger fan, বিদ্যুৎ চলে গেলেও আপনার চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে।
charger fan, হ্যাঁ চলবে, ব্যাকআপ দেবে, হ্যাঁ
এবং তিন লক্ষ টাকার যদি কেউ সেলস করে তাহলে পাবে এরকম একটা স্টান স্টান চার্জার ফ্যান।
ইস্টার্ন ফ্যান। আর
দুইশো পাঁচ টাকার পণ্য একশো টাকায় ক্রয় করতে পারবে কাস্টমাররা, ভোক্তা, তারা কিন্তু তাদের কেনা পড়বে সাতাত্তর টাকা।
কাস্টমার আর ব্যবসায়ীরা
এই একশো সত্তর টাকার আট আইটেম কাস্টমাররা পাবে হচ্ছে একশো টাকায়, তাদের কেনা পড়বে তেহাত্তর টাকা।
তিয়াত্তর টাকা আসবা।
একশো পঁচানব্বই টাকার চার আইটেম আমাদের কাছ থেকে কিনে নিয়ে হচ্ছে চুয়াত্তর টাকায় এবং তারা বিক্রি করবে একশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ
একশো দশ টাকার সেমাই নুডলস একশো টাকায় কিনলে পঞ্চাশ টাকার এরকমের একটা বক্স আতর, পঞ্চাশ টাকার এরকমের একটা রাঙারানি মেহেদি, এটা ঈদের আগে হট সেল চলবে।
আচ্ছা।
আমাদের কাছে এখানে মনে করেন যে এটা ডিম লাইট আছে, এটা ছয় মাসের গ্যারান্টি লাইট শরীফ গোল্ড, এটা আমাদের হচ্ছে এক বছরের গ্যারান্টি লাইট লাবিব, এটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি লাইট, উপরে তিরিশ চল্লিশ ষাট পঁয়ষট্টি লাইট, এখানে তিন মাসের গ্যারান্টি কোয়ালিটি লাইট হচ্ছে জ্যোতি, কালার লাইট তিন পাখা, এটা লোটাস লাইট, ডিজে লাইট, এখানে আপনার চার পাখা কালার লাইট, চার পাখা সাদা লাইট, ছোট লাইট, ডিম লাইট, সকল প্রকার লাইট আমাদের কাছে আছে। জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে সমস্ত ডিলাররা পঞ্চাশ লক্ষ টাকার উপরে পণ্য সেলস করবে তাদেরকে আমরা একটা করে অটো গাড়ি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জাহেরের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আবারও চলে আসছি Sharif trading এ, Sharif trading agency. আপনারা অনেকেই এই প্রতিষ্ঠানকে চিনেন। এই প্রতিষ্ঠান অনেক প্রবীণ, বাংলাদেশে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ নতুন উদ্যোক্তা তৈরিতে তারা কাজ করে আসতেছে।
হ্যাঁ,
এখন ফ্যানের দিকে বারবার নজর যাচ্ছে, এই ফ্যানগুলো এখানে রাখার আসলে রিজনটা কি?
এইটা তো একটা বিশাল ব্যাপার, ধামাকা ব্যাপার, এটা একটা চমক ব্যাপার।
হ্যাঁ
আমি তো খাতা না নিয়ে আপনার কাছে বলতে পারবো না।
আচ্ছা বলে দেন।
এইটা টোটাল বিষয়গুলো জানাতে আমাকে আপনার কাছে খাতা নিতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
শরীফ ট্রেডিং সারা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ। বাংলাদেশে শরীফ ট্রেডিং যে পণ্যগুলো বিক্রি করে বাংলাদেশের সবার থেকে কম প্রাইজে বিক্রি করে, পাশাপাশি কাস্টমারদের জন্য চমকপ্রদ কিছু সুযোগ সুবিধা রাখে। কারণ হচ্ছে শরীফ ট্রেডিং এর লক্ষ্য যারা রিয়েল কাস্টমার, যারা ভালো কাস্টমার, যারা লিগ্যাল কাস্টমার, তারা যেন শরীফ ট্রেডিং এর সঙ্গে বিজনেস করে।
হুম হুম
এটার জন্য আমাদের আগামী পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত একটা সাইক্লোন অফার চলবে, একদম একটা সাইক্লোন অফার চলবে।
হুম আচ্ছা
পঞ্চাশ হাজার টাকার পণ্য এই এক মাসের মধ্যে যারা সংগ্রহ করবে, একবারে না, আপনি পাঁচবার যদি পঞ্চাশ হাজার টাকার পণ্য সংগ্রহ করে এক মাসের মধ্যে, তাহলে আপনি এই রকমের একটা fry pan free পাবেন, গিফট পাবেন।
হুম মাসের ভিতরে fry pan গিফট পাবেন। আচ্ছা
এক মাসে মাত্র পঞ্চাশ হাজার টাকার পণ্য যদি ক্রয় করেন এরকম একটা fry pan gift পাবেন, এবং এটার মূল্য বাজারে এক হাজার টাকার উপরে আছে।
fry pan গিফট পাবেন, হ্যাঁ রাইট। ধরেন এখান থেকে আপনি প্যাকেজ করবেন, এই প্যাকেজে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ, তাহলে একটা ফ্রাই প্যান এক লক্ষ টাকা টাকা রাইস কুকার।
মাত্র একটা ফ্রাই প্যান। এক লক্ষ টাকার পণ্য নিলে এরকম একটা নোভা রাইস কুকার।
যদি দুই লক্ষ টাকার নেয় একটা
দুই দুই লক্ষ টাকা যদি নেয় তাহলে পাবে এরকম একটা বারো ইঞ্চি এরকম একটা AC DC charger fan, বিদ্যুৎ চলে গেলেও আপনার চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে।
charger fan, হ্যাঁ চলবে, ব্যাকআপ দেবে, হ্যাঁ
এবং তিন লক্ষ টাকার যদি কেউ সেলস করে তাহলে পাবে এরকম একটা স্টান স্টান চার্জার ফ্যান।
ইস্টার্ন ফ্যান। আচ্ছা
আর পাঁচ লক্ষ টাকার যদি কেউ পণ্য ক্রয় করে তিনি পাবেন একটা বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টেলিভিশন।
হ্যাঁ,
দশ লক্ষ টাকার পণ্য যদি কেউ নেন তাইলে পাবে একটা রাজকীয় খাট, একদম আপনার হচ্ছে মালয়েশিয়ান উডের যে খাটগুলো আছে পঁচিশ তিরিশ হাজার টাকা দাম, এই রকমের একটা খাট দিয়ে দিব।
খাট, হ্যাঁ, হুম,
আর সঙ্গে বারো লক্ষ টাকার পণ্য যারা কিনবেন তাদের জন্য একটা রাজকীয় সোফা সেট, মানে ঘরে রাখলেই একটা আলিশান ব্যাপার হয়ে যাবে, এই ধরনের একটা পাঁচ সিটের একটা সোফা সেট দেওয়া হবে, two three one, হ্যাঁ টু টু ওয়ান একটা সোফা সেট দেওয়া হবে।
হুম, two two one
আর সঙ্গে হচ্ছে যদি পনেরো লক্ষ টাকার পণ্য কেউ সেলস করে তাদেরকে দেওয়া হবে বারো সেফটি একটা ফ্রিজ, বারো সেফটি একটা ফ্রিজ দিব পনেরো লক্ষ টাকার পণ্য সেলস করলে।
পেজ।
বিশ লক্ষ টাকার পণ্য যদি কেউ সেলস করে তাদের তাকে দিব ব্যবসা করার জন্য একটা চার্জার, ব্যাটারি চালিত চার্জার অটো ভ্যান ফ্রি।
আচ্ছা,
এছাড়াও জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে সমস্ত ডিলার আমাদের সঙ্গে ব্যবসা আছে, তারা যেই যেই কয়জন ডিলার পঞ্চাশ লাখ টাকার উপরে পণ্য এই ছয় মাসে সেলস করবে, যেই কয়জন ডিলার পঞ্চাশ লাখ টাকার উপরে পণ্য ছয় মাসে সেলস করবে, প্রত্যেককে আমরা একটা করে একদম নয়া বধূ টুকটুকে বধূ লাগে একটা করে আপনার চার্জার অটো গাড়ি, যেটা অটো গাড়ি অটো গাড়ি চার্জার অটো গাড়ি চায় না, একটা করে অটো গাড়ি দিয়ে দিব। যারা জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে সমস্ত ডিলাররা পঞ্চাশ লক্ষ টাকার উপরে পণ্য সেলস করবে তাদেরকে আমরা একটা করে অটো গাড়ি দিয়ে দিব। তো এই পর্যন্তই আমাদের আজকের এই ভিডিওতে দেয়া আপনাদের জন্য বার্তা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই। তো তাহলে বিস্তারিত আরো জানতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে জেনে নেবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আমাদের যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।